নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমিও না এখন বেশ ভালো আছি, কারণ আমার ফোনটা ঠিক হয়ে গেছে, মানে মোটামুটি এখন আমি বেশ ভালোই আছি আর কি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি। তো দেখো এই ভিডিওটা কিন্তু রবিবারের ভিডিও, তো স্পেশাল একটা দিন রবিবার। স্পেশাল বলতে ছেলেমেয়ের স্কুল থাকে না, আর হচ্ছে আজকে একটু স্পেশাল কিছু রান্না বান্না করবো, তো তো সেই কারণে আর কি। তো স্পেশাল বলতে ধরো মাছ মাংস এগুলো তো রেগুলারই কম বেশি হয়, তো এই খাবারটা না একটু নতুন রকম খাবার আর কি আমার আমার কাছে। তো আমি আজকে ফার্স্ট টাইমই বানাবো তো এই রেসিপিটা না। আর এখন কি বলো তো, ইউটিউবে তো নানান রকম, মানে আমাদের আর মানে কেউ যদি বলে রান্না জানি না বা করতে পারবো না, তো তেমন সমস্যা নেই, কারণ ইউটিউবে এত রকমের মানে রান্না বান্না এত কিছু আছে যে একটু মানে খুন্তিও কীভাবে নাড়তে না জানা মেয়েও সেও পেরে যাবে আর কি, কী করে কি করতে হয়। তো দেখো কালকে কিন্তু প্রচুর সবজি নিয়ে এসেছিলো, তো সেইগুলো ওই যে রেখে দিয়েছি। আর এই যে ফ্রিজটারও কিন্তু খুব বাজে অবস্থা, এটাকেও ঠিকঠাক করতে হবে, কারণ ফ্রিজের কভারটা তোমাকে আগের দিন দেখালাম তোমাদেরকে, চলে এসেছে তো। তবে ফ্রিজের ভেতরেও কিছু অর্ডার করেছি, তো সেইগুলোও না আজকালের মধ্যে আসার কথা, তো তারপরে না একসঙ্গেই ভাবছি সবগুলো পেতে পরিষ্কার করে তো তারপর ফ্রিজটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন করবো আর কি। তো সেই কারণে আর বের করা হচ্ছে না সব কিছু। আর এত কিছু থাকে, মানে একটার পর একটা কী বলো তো কিছু থেকে গেলেই না ফ্রিজের মধ্যে রাখা হয়, আর সেটা বের করা হয় না, দেখা গেলো দুদিন পরে বের করা হলো। তো এরকম করে করে না অনেক জিনিসই কিন্তু আমার একটা বদ অভ্যাস বলতে পারো থেকে যায়। তো তারপর দেখো এইটা কি বলো তো, এটাকে নাকি ঢাকায় পরোটা বলে। তো আমার তো মনে হলো কেমন যেন আমি রানাঘাটে খেয়েছি, চাপাটি টাইপের। তো বোন, আমার ছোটো বোন আর কি, রেসিপি ওর কাছ থেকেই নেওয়া। তো ও না এরকম নানান রকম রেসিপি ইউটিউব থেকে ও মাঝে মানে মাঝে মধ্যে বানিয়ে বানিয়ে খাওয়ায় আর কি আমাদেরকে। তবে আমার ভাগ্যে সেভাবে হয় না, যখন বেতায় যায় তো তখন ও এরকম নানান রকম খাবারও তৈরি করে আর কি, এই যে আমার খুচরো খাবার আর কি, সে সেইগুলো। তো ওর কাছ থেকে ও আমাকে বলেছে এইভাবে রান্না কর, তো আমাকে একটা রেসিপি দিয়ে পাঠিয়েছে, তো সেইভাবেই না আমি করছি। তো দেখো বাটা বলেছিলো দশ টাকা একটা বাটার আনলেই হয়ে যাবে, আর বাটার সাধারণত আমাদের বাড়িতে না খাওয়া হয় না, তো আমি দশ টাকার না কুড়ি টাকা দিয়ে দুটো দেখো ছোটো ছোটো বাটার নিয়ে এসেছি। আর যেহেতু আমরা তিন চারজনেই আর কি, রিভু আমি বিভু, তো চারজনেই খাবো, তো ভেবেছি হয়ে যাবে। তো দেখো হয়েও গেছিলো, অল্প অল্প করে দিতে হবে, এরকম করে পাতলা করে কিন্তু লুচির মতো ব্যাটারটা বানিয়ে মানে মেখে নিতে হবে ময়দাটাকে। তো তারপর এরকম করে দেখো বেলে পাতলা করে বেলে না আমি এই যে ময়দা দিয়ে দিচ্ছি, অনেকটা মনে হচ্ছে যেন কর্নফ্লাওয়ার দিলেও হয়তো ভালো হতো। তো আমি ফার্স্ট টাইম করছি, আমি ও যেমন বলেছে আর আমি যেটা দেখেছি তো সেভাবেই করছি কিন্তু।
তো দেখো আমি কিন্তু এই দেখো এইভাবে কিন্তু তারপর দেখো মাঝখান থেকে কেটে পাতলা করে কেটেছি কিন্তু, তো মাঝখান থেকে বেশ সুন্দর করে এমন করে কিন্তু রোল করে না পুরো চারিপাশটা এমন করে দেখো আস্তে আস্তে এইভাবে কিন্তু ঘুরিয়ে নিতে হবে। তো এটা করতে কিন্তু ভালোই মানে সময় অনেকটা সময় লেগে যায় এসব করতে। তবে কি বলতো, বাড়িতে যদি দু তিনজন থাকে নিজেদের ফ্যামিলি যেরকম, তো সেরকম করা যায়, কিন্তু অনেক লোকজন থাকলে না করতে গেলে অনেকটাই সময় লাগে। কারণ দেখো আমি কিন্তু আজকে এই টেবিলের উপর বসে বসে করছি আর কি। তার কারণ কি বলতো, যেহেতু ফার্স্ট টাইম করছি তো এইখানে বসে বসে এক এক করে ভাবছি সব বেলে নিয়ে তো তারপর না আমি এই যে ইয়ে করবো আর কি, তো ভাজবো আর কি। তো সেই কারণেই দেখো যেহেতু ফার্স্ট টাইম করছি অনেক অনেকটা সময় লাগবে, তো সেই কারণে। আর দেখেছো এরকম করার পরে কিন্তু অনেকটা লেয়ার ওইভাবে আসবে, আর সেইগুলো না তার মধ্যে হচ্ছে মানে তেলটাও ঢুকবে আর বেশ অনেকগুলো লেয়ার হবে আর কি, তো বেশ খাস্তা টাইপেরও হবে। তো চলো দেখো অনেকগুলো কিন্তু আমি ওইদিকে ভেজেও নিয়েছি। আর এই যে রাতে কিন্তু আমি ঘুগনিটা ঘুগনি রান্না করবো, তো সেই কারণে কাল রাতে মটরটা ভিজিয়ে রেখে যে প্রেশার কুকারে দেখো সিটি দিয়ে নিয়েছি। আর এইদিকে এই যে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। তো ঘুগনিটা করতে কি বলতো একটু ঝামেলাই হয়ে যায় সকালবেলায়, হয় না, আর সকালবেলার দিকে এই সমস্ত খাবারগুলো কিন্তু খেতে ভালো লাগে আর কি। তো এইগুলো যেহেতু একটু ঝামেলার জিনিস তো তো সেইভাবে কিন্তু আমাদের বাড়িতে হয় না, খুব কমই হয়। তো খেতে কিন্তু বেশ আমি এগুলো পছন্দই করি। আর এই দেখো ঘুগনিটাও কিন্তু আমার বাড়িতে মানে খুবই কম হয়, হয়ই না, মানে তোমরা মনে হয় গত দু তিন মাসে দেখতে পাওনি, কারণ সত্যি বলতে হয় না। তো সকালবেলা সিম্পল খাবারই হয়, সুজি এরকম কিছুই রান্না হয়, তো সেই কারণে আর কি। তারপর দেখো মেয়ে মেয়েটা আর কি ঘুগনি পছন্দ করার, সামনে যেহেতু মেলা হচ্ছে তো তো মেলার থেকে ঘুগনি কিন্তু প্রায়ই খাওয়া হয়। তো আমি ভাবছি তাহলে আজকে বাড়িতে একটু বেশি করে রান্না করে রাখবো, ফ্রিজে রেখে দেবো, ও দু তিন দিন ধরে আর কি খেতে পারবে। তো সেইভাবেই কিন্তু আমি ঘুগনিটা অনেকটাই রান্না করছি, দেখো এতটা কিন্তু লাগবে না। তারপর দেখো এই যে এক গামলা কিন্তু আমার ঘুগনি হয়েছে, তো এর মধ্যে না পনির দিলে বেশ ভালো হতো, তো যাই হোক পনিরটা দিলাম না আর কি, আজকে আনা হয়নি। তো তারপর দেখো বিভু দোকানে রয়েছে, বিভু বললো তোমরা তুমি খেয়ে দোকানে এসো, তো তারপর আমি গিয়ে খাচ্ছি। তো তারপর দেখো গরম গরম কিন্তু এগুলো খেতেই ভালো লাগে। আর ওই যে লাবুকে আর আমি আর কি দুজনে যে নিয়ে নিচ্ছি দেখো, আর রিভুকে কিন্তু আমার সঙ্গেই আর কি খাইয়ে দেবো, তো সেই কারণে। আর রিভু বলছে এগুলো কি খাবার, তো আমি বলছি তুমি খেয়ে দেখো, রিভুকে বলছিলাম। তো রিভু না বলছে যে না খাবো না, ও ও আবার কি বলতো কেমন যেন মচমচ করছে, তো এমনি শুধু শুধুই খাচ্ছিলো আর কি। তবে এগুলো না শুধু শুধু খেতেও না অনেক সময় ভালো লাগে। আর এই দেখো মিষ্টি আর কি গোলাপ জামুন, তো কালকে বিভু রানাঘাট থেকে নিয়ে এসেছিলো রাতে। তো যেহেতু তোমরা কম বেশি যারা আমার ভিডিওটা দেখো তারা কিন্তু সবাই জানো বিভু কিন্তু একটু মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে, তো সেই কারণে কালকে রাতে এনেছিল।
তো দেখো ওই যে ওটা গোলাপ জামুন নিয়ে নিলাম একটা। আর ওই যে আর তোমাদের দেখেছো একটু ভেঙে দেখালাম যে কেমন হয়েছে ভেতরটা। তো এই ভিডিওটা আমাকে মানে লাবু করে দিচ্ছিলো, ও আর ঠিকঠাক দেখো সুন্দর করে তোমাদের খুব সুন্দর করে আর কি দেখাতে পারলো না, তবে কিন্তু মানে যেটুকু দেখলে তোমরা ভালো করে দেখো বেশ সুন্দর হয়েছে। তো দেখো রিভু কিন্তু এভাবে খেতে চাইছিল না, রিভু ওই যে মানে একটু একটু করে খেতে যাচ্ছে আর কি, তো সেভাবেই খাচ্ছিল ও, যেহেতু ফার্স্ট টাইম। তবে পরে না ও বেশ মুচমুচে তো, তো এমনি এমনিই খাচ্ছিল। আর এটা না অনেকক্ষণ যেহেতু ময়দা দিয়ে করেছি তো অনেকক্ষণ মুচমুচে ছিল জানো তো। তো তারপর দেখো এই যে আমি আমি কিন্তু এর মধ্যে দোকানেও গে চলেও গেছিলাম, আবার চলেও এসেছি। দেখো বিভু কিন্তু অনেকটাই কক মুরগি বলে না সে সেইগুলো নিয়ে এসছে। তো দেখো এই যে এই গাবলায়, আর আর আজকে দেখো এই যে মাছও নিয়ে এসেছে, কারণ আমাদের না প্রতিদিন বাজার হয় না, আর সবজি বাজারটাও হয় না, আর মাছ মাংসও কিন্তু হয় না। বিভু কিন্তু একবারেই অনেকটা করে কিনে রাখে আর কি, তো সেইভাবেই। আর ওর বাজারে যেতে ভীষণ কষ্ট হয়, কারণ বাজারে যেতে ওর খুব একটা পছন্দ করে না, তো একবারেই চেষ্টা করে যে অনেকটা নিয়ে আসি যাতে আমার কাছ থেকে কোনো কথা না শুনতে হয় আর কি বাজার করা নিয়ে। তো দেখো সেইভাবেই কিন্তু বাজার অনেকটা মাংস নিয়ে এসছে, কারণ দুটো তিনটে মুরগি কক মুরগি নিয়ে এসছে একবারে মানে ইয়ে করে। আর এই দেখো এখানে নিয়ে এসছে একটা গ্লাস কাপ, বেশ বড় কিন্তু একটা মাছ এনেছে। তো যেহেতু সকালে এইগুলো খাওয়া হলো তো, আর আমরা যেহেতু তিনজনই বাড়িতে, আর রিভু আর কী খায় বলো, রিভু তো মাংস হলেই হয়ে যায়, আর কিছুই লাগে না। তো আমাদেরও কিন্তু যেহেতু দেখবো বাড়িতে যদি আর কোনো লোকজন না থাকে বা কেউ না আসে তখন কিন্তু দেখবো অনেক কিছু লাগে না, মাংসটা হলেই হয়ে যায়। তো দেখো তার মধ্যে কিন্তু অনেক কাজ বাজও থাকে বাড়িতে, তো সেইগুলো আর তোমাদের আজকে আর অতটা দেখাচ্ছি না। আর দেখো মাংস কিন্তু আমি এতটা রেখে দিচ্ছি এই যে, আর মাছটাও কিন্তু দুটো এসে রেখে দেবো, মাছটা আমি রান্না করবোই না আজকে। তো অনেকটা রান মাংস এনেছে, তো একটু বেশি করেই মাংসটা রান্না করব, তো কষাটাও খাবে আর হচ্ছে না যাতে রাতেও রুটির সঙ্গে হয়ে যায়। আর বিভুও বলছিলো একটু বেশি করেই রান্না করো তো। তো যেহেতু আমাদের বাড়িতে না খাসির মাংসটা একটু কম হয়, খুবই কম হয়, কারণ আমার হাই প্রেশার আছে, খাওয়াটা বারণ, তো সেই কারণে না দেশি মুরগি বা কক মুরগি এইগুলোটাই বেশি হয়, তো পোলট্রির মুরগিও হয়, তো ককটাই বেশি খাওয়া হয়। তো দেখো তারপরে এই যে এই যে ঘুগনি কিন্তু আমার বেশ কিছুটা এই যে থাকলো, আমি কিন্তু টিফিন বক্সে রেখে দিলাম। তোমাদের আগেই বললাম একটু বেশি করে রান্না করলাম, কারণ লাবু পছন্দ করে। আর আর এইগুলো না দেখবে একটু ঝামেলার জিনিস তো, ঘুগনি প্রেশার কুকারে দাও, এটা করো সেটা করো, তো সেই কারণে রেগুলার হয়ও না, তো তুলে রেখে দিলাম। আর আর ঘুগনি একটু রেখে দিলাম। আর মানে লাবু বলেছে মা তুমি আমার জন্য একটু রেখে দেবে, আমি দুপুরেও খাবো ভাতের সঙ্গে আর কি। তো গাবলায় কিন্তু একটুটা থেকে গেল আর কি, তো সেইগুলো আমি ছোটো একটা বাটিতে ঢেলে নেব। আর এই দেখো এদিকে কিন্তু আরেকটু সকালে মশলা করেছিলাম, তো আবার একটু মশলা মানে পেঁয়াজ রসুন আরেকটু বেশি করে ছাড়িয়ে নিলাম, কারণ অনেকটা মাংসই রান্না হবে।
তো শুধু মাংস আর ভাত যেহেতু, তো সেইগুলো এইদিকে আমি রান্না করছি। আর এদিকে দেখো লাবু যেহেতু সামনেই পুজো, তো সব ঘরের সঙ্গে সঙ্গে ঠাকুর ঘরটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তাই না? তো দেখো মেয়ে তো বড় হয়েছে, বেশ ভালোই বড়। তো ও দেখো এইগুলো কিন্তু ঠাকুর ঘরের কাজটা ও কিন্তু অনেকটাই করে। তো তার সঙ্গে সঙ্গে কিন্তু আমিও একটু হেল্প করে দিই, বুঝিয়ে দিই ওকে আর কি। তো তারপর দেখো ও কিন্তু বেশ সুন্দর করে ঠাকুর ঘরটা নতুন করে পেপারগুলো দিয়ে, মানে যেখানে ঠাকুর ঘরে সব কিছু রাখা হয় তো সেইগুলো করছে। আর দেখো ওইদিকে কিন্তু আমার চিকেনটা রান্না হয়ে গেছে, আর বাসনগুলোও সব মানে একে একে মেজে নিয়েছি। তো যে কাজগুলো আমাদের থাকে তো সেইগুলোই করছি আর কি, করি আর কি, তোমাদেরও দেখাই। তো দেখো তাও তারপরে এই যে আমাদের মানে খাওয়ার টেবিলের নিচ দিয়ে যে কত সব নোংরা মুড়ি টুড়ি খাওয়া হয় তো সকালে, তো লেগেই থাকে। আর আমাদের না ঘরে চটি পড়ার অভ্যাস আছে। আর দেখো চপ্পল এখানে সেখানে থেকেই থাকে। আর এইগুলো দেখবে ঘর ঝাড় দিতে যেমন তেমন, কিন্তু ঘর গুছিয়ে যদি ঝাড় দিতে হয় না তখন কিন্তু অনেকটা সময় লেগে যায় আর কি। তো আমাদের ঘরগুলো ঝাড় দিয়ে তোমাদের সেভাবে দেখানো হয় না রেগুলার, তো এইটুকুই আমি দেখানোর চেষ্টা করি, কারণ অতটা দেখানোও যায় না। দেখাতে গেলে না দেখবে একটা ভিডিও করতে গেলে তোমরা যারা ভিডিও করো বা যদি কেউ ব্লগিং করে থাকো তো দেখবে সেটাকে করতে গেলে না আশপাশটাও একটু সুন্দর করে রাখার চেষ্টা করতে হয়, আর অনেকটাই সময় লাগে, ক্যামেরা এইভাবে রাখতে হয় ওইভাবে রাখতে হয়, তো সেই কারণে আর কি এতটা দেখায় না। আর এই দেখো চিকেন মানে কষাটা আর কি অনেকটাই আজকে রেখেছি, তো আমিও একটা খেলাম, লাবুও খেলো, আর বিভু খায়নি, রিভুও খেয়েছে। আর দেখো এই যে এক গাবলা কিন্তু দেখো আমি মাংস রান্না করে নিয়েছি,
আর সঙ্গে দেখো ভাত, শুধু ভাত আর মাংসই হলো।
আর আর এখন স্নান করে নেব। আর দেখো লাবু কিন্তু পুজোটাও দিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা রান্না বান্না সব হয়ে গেছে, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো চলো এখন স্নান করব, তো তারপর রিভুকে খাওয়াবো। আসতে তো রিভুকে খাওয়াবো। ওই দেখো রিভুকেও স্নান করানো হয়নি, রিভুকেও স্নান করাবো, তারপর স্নান করে ওকে খাওয়া দাওয়া করে ঘুম পাড়াবো। তো চলো বিকেলের কিছু কাজ বাজ আছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবো নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।